নদী ভাঙ্গনে দিশেহারা জালিয়ারচরবাসী। মেঘনার ভাঙ্গনে দিশেহারা চাঁদপুরের হাইমচর উপজেলার চরভৈরবী ইউনিয়নের জালিয়ারচরবাসী।
আমরা নদীর মাঝখানে থাকি, অনেকে ভয় পাই যে কোন সময় নদী ভাঙ্গা লইয়া যায়।
নদী ভাঙ্গনের এই ভয়াবহতা থেকে বাঁচতে চায় তারা। বর্ষার শুরুতে নদীতে পানি বাড়ার সাথে পাল্লা দিয়ে বেড়েছে জালিয়ারচরবাসীর দুঃখ দুর্দশা।
কই যাবো আমরা? আমাকে জায়গাটা বান্ধা দিতে তো আমাকে উপকার হইতো।
নদী ভাঙ্গন আতঙ্কে দিন কাটছে তাদের। পাঁচ থেকে ছয়বার ভাঙ্গনের কবলে মাথা গোঁজার শেষ ভরসাটুকু হারিয়েছে দিশেহারা চরের বাসিন্দারা।
থাকার কোনো স্থান নাই। অনেক যদি দিবনি আমাকে কি ঘুমানো হরদার না, বাচ্চা কাচ্চা লইয়ে আমরা কখনো থাকার তো মাটির তলে কোনো জায়গা নাই।
দু হাজার আট সালে চাঁদপুর তিন আসনে জয়লাভের পর স্থানীয় সাংসদ সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি প্রতিশ্রুতি অনুযায়ী হাইমচর উপজেলার বাংলা বাজার থেকে শহরালী মোড় পর্যন্ত এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণ করে।
চরভৈরবী নয় নং ওয়ার্ডের সামান্য কতটুকু জায়গা রয়ে গেছে, সেই জন্য আমরা এই এলাকাটা হলো গরিব এলাকা, এই এলাকার মানুষ নদীতে বাস করে, এই এলাকার মানুষের একটু জায়গা জমিন নাই। এই যেই জায়গাটুকু আছে এই জায়গাটুকু যদি ভেঙে নিয়ে যায় তাহলে তাদের থাকার মতন কোনো স্থান নাই, তাদের টাকা নাই, তাদের অর্থ নাই, তারা নদীতে চলে।
তবে চরভৈরবী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কাটাখালের দক্ষিণ পাশ মৌসিন হাওলাদার এর বাড়ি থেকে মানিক সর্দারের ঘাট পর্যন্ত প্রায় পাঁচশত মিটার জায়গায় বাঁধ নির্মাণ করা হয়নি। এতে করে চরম ভোগান্তির শিকার হচ্ছে এ এলাকার মানুষ।
গোলযোগে পানি এক এক গলা হয়েছে, এই যে স্টেজটা গোলযোগ গেছে, আমরা ঘর বাড়ি ভেঙে লিয়ে জায়গা। তারপর এইখানে বাকি বাকিটা বাঁধছে, এই এক কিলোমিটার রয়ে গেছে, এইটা আমরা এই মানুষ থাকতে পারি না।
বৃহস্পতিবার সকাল দশটায় নদীতে স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। হাইমচরের সবচেয়ে অবহেলিত জালিয়ারচরবাসী। পুরো হাইমচর জুড়ে স্থায়ী বাঁধ নির্মাণ করা হলেও পাঁচশো মিটার জায়গাতে কোনো বাঁধ নেই, যার কারণে এখানকার বাসিন্দাদের প্রতিনিয়ত মেঘনার ভাঙ্গনের মুখোমুখি হতে হয়। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে মাথা গোঁজার শেষ জায়গাটুকু। অনতিবিলম্বে স্থায়ী বাঁধ নির্মাণ করে জালিয়ারচরের বাসিন্দাদের রক্ষা করার দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে হাইমচর উপজেলা পরিষদের চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারি বলেন, বিষয়টি আমরা অবগত আছি। এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা কাছ থেকে দেখেছি। বাঁধ নির্মাণ হলে মানুষ নিজ ভূমিতে শান্তিতে বসবাস করতে পারবে। আমরা দ্রুত সময়ের মধ্যে বাঁধ নির্মাণ করার ব্যবস্থা নিব। চাঁদপুরের হাইমচর থেকে মোশাররফ হোসেন নয়নের পাঠানো প্রতিবেদনের সাথে আছি আমি গাজী মহিনুদ্দিন, SwadeshBangla.